নিজের ঘরে অবৈধ, পাকিস্তান-তালেবান উত্তেজনা। রাশিয়ার প্রধান তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। ইউক্রেনে রাশিয়ার হামলা, নিহত 6। গাজায় গণহত্যা বন্ধের দাবি ইহুদি বিশিষ্টজনদের। লাশে নির্যাতনের চিহ্ন, চাঞ্চল্যকর তথ্য দিল গার্ডিয়ান। পুরুষ হলে আমাদের মুখোমুখি হন, পাক সেনা প্রধানকে টিটিপি।
এবার বিস্তারিত।
1979 সালে সোভিয়েত ইউনিয়নের হামলার পর নিজেদের দেশ ছেড়ে পাকিস্তানে আশ্রয় নেন লাখ লাখ আফগান নাগরিক। পাকিস্তানে বসবাসকারী আফগান শরণার্থী আল্লাহ মীরের মা বাবাও একই পরিস্থিতিতে পড়েছিলেন। তাঁরা দেশ ছেড়ে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের কোহাটে একটি শরণার্থী গ্রামে বসতি স্থাপন করেছিলেন। 2 বছর ধরে পাকিস্তান কর্তৃপক্ষ লক্ষাধিক আফগান শরণার্থীকে দেশে ফেরত পাঠাতে তৎপরতা চালাচ্ছে। এমন অবস্থায় মীরদের পরিবার নিজেদের ভবিষ্যৎ নিয়ে আতঙ্কে আছে। এতদিন তারা ইসলামাবাদে ধরপাকড় থেকে কোনোভাবে বেঁচে থাকলেও গত সপ্তাহে তাদের উপর বিপদের ছায়া নেমে এসেছে। পাকিস্তান কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছে, দেশ জুড়ে থাকা 54টি আফগান শরণার্থী গ্রামের সবকটি বন্ধ করে দেবে তারা। এটি 2023 সালে শুরু হওয়া অভিযানেরই অংশ। ওই অভিযানের লক্ষ্য হল অবৈধ বিদেশিদের দেশ থেকে বিতাড়িত করা। 54টি শরণার্থী গ্রামের মধ্যে কোহাটের গ্রামগুলো আছে, যেখানে মীর ও তার পরিবার বসবাস। 2021 সালে আফগানিস্তানে তালেবান ক্ষমতায় ফেরার পর পাকিস্তানের সঙ্গে দেশটির সম্পর্কে উত্তেজনা দেখা দেয়। এই টানাপোড়েনের মধ্যেই মীরের মতো অসংখ্য পরিবার অনিশ্চয়তার ঘূর্ণিতে আটকা পড়েছে। পাকিস্তানি কর্তৃপক্ষের দাবি, আফগান শরণার্থীরা নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করেছেন। তাদের অভিযোগ, তালেবান সরকার সশস্ত্র গোষ্ঠীকে আশ্রয় দিচ্ছে। কাবুল এই অভিযোগ অস্বীকার করেছে। 2 বছর আগে পাকিস্তানের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সরফরাজ বুগতি দাবি করেন, 2023 সালে তার দেশে হওয়া 24টি আত্মঘাতী বোমা হামলার মধ্যে 14টি আফগান নাগরিকেরা চালিয়েছেন। রাশিয়ার দুটি প্রধান জ্বালানি তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধের ইতি টানতে রাশিয়া গড়িমসি করছে, এমন অভিযোগ এনে বুধবার এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। তবে এই দিন পারমাণবিক অস্ত্র নিয়ে একটি বড় প্রশিক্ষণ মহড়া চালিয়েছে রাশিয়া। ওয়াশিংটন এমন একদিনে নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করল, যার আগের দিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যকার বৈঠকের পরিকল্পনা স্থগিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট জানিয়েছে, রাশিয়ার দুইটি প্রধান তেল কোম্পানি রোসনেফট এবং লুকওয়েলকে নিশানা করে নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যাতে করে মস্কোর যুদ্ধে অর্থায়নের ক্ষমতা ক্ষতিগ্রস্ত হয়। এই পদক্ষেপ হোয়াইট হাউসের নীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, কারণ সম্প্রতি তাঁরা রাশিয়াকে চাপ দেওয়ার পাশাপাশি শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে সমঝোতামূলক দৃষ্টিভঙ্গির নীতি গ্রহণ করেছিল। গত সপ্তাহেও মস্কোকে নিশানা করে পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকার মনোভাব দেখিয়েছেন ট্রাম্প।
যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্টের মন্ত্রী স্কট বেসেন্ট বলেছেন, এখনই হত্যা বন্ধ করার এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতি ঘোষণার সময়। তার এই মন্তব্যের পর জ্বালানি তেলের দাম ব্যারেলে প্রায় $2 বেড়েছে। রাশিয়া জানিয়েছে, তার স্থল, ডুবোজাহাজ এবং বিমানের লঞ্চার থেকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এইসবের মধ্যে এমন পাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে যা যুক্তরাষ্ট্রে আঘাত হানতে সক্ষম। ইউক্রেনের শহরগুলোতে রাশিয়ান ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার 2 শিশুসহ কমপক্ষে 6 জন নিহত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এ কথা বলেছেন। এই হামলার ঘটনায় আরও 21 জন আহত হয়েছেন বলে তিনি জানান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, হাঙ্গেরির বুদাপেস্টে আসন্ন শীর্ষ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পরিকল্পনা স্থগিত করা হয়েছে, কারণ তিনি অকার্যকর বৈঠক চান না। এর মধ্য দিয়ে ট্রাম্প এবং ইউরোপীয় নেতাদের সম্মুখ সারিতে যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করল ক্রেমলিন। রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থার প্রবেশ করে চালানো এই হামলাকে একটি সফল আঘাত বলে অভিহিত করেছেন ইউক্রেনের সামরিক কর্মকর্তারা। বিশ্বের বিশিষ্ট ইহুদি ব্যক্তিত্বরা জাতিসংঘ ও বিশ্ব নেতাদের কাছে গাজায় গণহত্যার অবিবেচনাপ্রসূত কর্মকাণ্ডের জন্য ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানায়। এক খোলা চিঠিতে সাবেক ইসরায়েলি কর্মকর্তা, অস্কার বিজয়ী চলচ্চিত্র পরিচালক, লেখক ও বুদ্ধিজীবী সহ 460 বিশিষ্টজন এতে সই করেছেন। চিঠিতে তারা গাজা অধিকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ইসরায়েলের আচরণের জন্য জবাবদিহিতার দাবি জানিয়েছেন। মানবাধিকার লঙ্ঘনের জন্য নিষেধাজ্ঞার প্রস্তাব স্থগিত রাখার পরিকল্পনার খবরের মধ্যে বুধবার ব্রাসেলসে ইইউ নেতাদের বৈঠকের সময় এই চিঠি প্রকাশ করা হলো। প্রভাবশালী ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে চিঠির বিস্তারিত তথ্য উঠে এসেছে। গাজায় গণহত্যার প্রসঙ্গ তুলে চিঠিতে উল্লেখ করা হয়, আমরা ভুলে যাই না, সব মানব জীবন রক্ষা ও সুরক্ষার জন্য প্রতিষ্ঠিত অনেক আইন, সনদ ও কনভেনশন হলোকস্টের প্রক্রিয়ায় তৈরি করা হয়েছিল। এসব সুরক্ষা ব্যবস্থা ইসরায়েল নিরলসভাবে লঙ্ঘন করেছে। গাজায় পর্যাপ্ত মানবিক সহায়তা নিশ্চিত করা এবং শান্তি ও ন্যায় বিচারের পক্ষে কথা বলা ব্যক্তিদের বিরুদ্ধে ইহুদি বিদ্বেষের মিথ্যা দাবি প্রত্যাখ্যানের আহ্বান জানান। গাজা উপত্যকায় সাময়িক যুদ্ধবিরতির পর সেখানে ফিলিস্তিনি বন্দীদের উপর নির্যাতন, বেআইনি হত্যাকাণ্ড, সন্দেহজনক মৃত্যুর ভয়াবহ প্রতিবেদন প্রকাশ পেতে শুরু করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এক প্রতিবেদনে জানায়, ইসরায়েলি সামরিক বন্দিশালা সেডি তিমান থেকে যে 195 জন ফিলিস্তিনি বন্দির লাশ হস্তান্তর করা হয়েছে, তাতে স্পষ্টভাবে নির্যাতন ও বিচার বহির্ভূত হত্যার চিহ্ন পাওয়া গেছে। ফিলিস্তিনি চিকিৎসকেরা বিষয়টি নিশ্চিত করেছেন। লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যমটি এক নজিরবিহীন প্রতিবেদনে চিকিৎসা বিষয়ক সনদ, গোপন ছবি ও সাক্ষ্য তুলে ধরে এমন সব অপরাধের পর্দা ফাঁস করেছে যা ইসরায়েলের যুদ্ধাপরাধ তদন্তে নতুন অধ্যায় খুলে দিতে পারে। গার্ডিয়ান এবং ফিলিস্তিনি গণমাধ্যমের তথ্য অনুযায়ী ইসরায়েলি সেনাবাহিনী সম্প্রতি গাজা উপত্যকায় 195 ফিলিস্তিনি বন্দির লাশ ফেরত দিয়েছে, যেগুলোর প্রতিটিতে নির্যাতন ও হত্যার স্পষ্ট চিহ্ন রয়েছে। এদিকে 20 মাস ধরে ইসরায়েলি কারাগারে বন্দী ছিলেন এমন একজন সাংবাদিক বন্দীদের ওপর নৃশংস নির্যাতনের ভয়াবহ বিবরণ তুলে ধরেছেন। তিনি জানান, বন্দীদের কঠোর শীতের মধ্যে নগ্ন অবস্থায় রাখা হতো, হাত ও চোখ বেঁধে 100 দিন ধরে আটক রাখার পাশাপাশি কুকুর দিয়ে নির্যাতন করা হয়।
তেহরিকি তালেবান পাকিস্তান প্রকাশ করা একটি ভিডিওতে পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে সরাসরি চ্যালেঞ্জ করা হয়েছে। ভিডিওতে এক শীর্ষ টিটিপি নেতাকে দেখা যায়, তাকে পাকিস্তানি সূত্রে কমান্ডার কাজিম হিসেবে দাবি করা হচ্ছে। তিনি বলেছেন, আপনি পুরুষ হয়ে থাকলে আমাদের মুখোমুখি হন। খাইবার পাখতুনখোয়ার কুররাম অঞ্চলে হওয়া এক হামলার কিছু দৃশ্য ভিডিওতে দেখানো হয়। টিটিপি ওই হামলায় 22 জন পাকিস্তানি সৈন্য নিহত হয়েছে দাবি করেছে, তবে সেনাবাহিনী নিহতের সংখ্যা 11 জানিয়েছে। ক্লিপে জব্দ করা গোলাবারুদ ও ধ্বংসস্তূপ দেখা যায়। কমান্ডার কাজিম ভিডিওতে আরও কটূক্তিমূলক বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, যদি মায়ের দুধ পান করে বড় হয়ে থাকেন, সরাসরি আমাদের সঙ্গে লড়াই করুন। পাকিস্তানি কর্তৃপক্ষ বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়ে কাজিমকে ধরতে 10 কোটি পাকিস্তানি রুপি পুরস্কার ঘোষণা করেছে। সামরিক ও নিরাপত্তা সূত্র বলছে, ঘটনাটির ফরেন্সিক যাচাই চলছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।